আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আফসানা সুজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি বুট কালেকশনগুলো দেখাবো। তো যে মালগুলো আমার কাছে আছে, যেগুলো আজকে আপনাদেরকে দেখাবো, সেগুলো এক নজরে সবাইকে দেখাই দিচ্ছি। অনেকেই ফুল ভিডিও দেখার সময় পান না, সেই জন্য একটা একটা করে এইভাবে আমি দেখাই দিই, আপনারা একটু দেখে নেন। তারপরে হাতে নিয়ে একটা একটা করে আমি বিস্তারিত বলবো, প্রাইস টাইসগুলো বলবো, একটু আপনারা দেখে নেন। তো এখানে যে কালেকশনগুলো আছে এগুলো হচ্ছে এক্সপোর্টের কালেকশন। প্রত্যেকটাই প্রত্যেকটা বুটি হবে অরিজিনাল চামড়া। আপনারা এসে আমাদের শপে দেখে শুনে নিতে পারবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে মিরপুর দুই ষাট ফিট আমতলা বাজার। এখানে আসলেই আমরা আপনারা পেয়ে যাবেন আফসানা সুজ। আমতলা বাজারেই আমাদের হচ্ছে শপটি, আপনারা এসে দেখে নিতে পারবেন। দেখেন অনেক কালেকশন আছে, মেয়েদের কালেকশনও আমি দেখাবো লাস্টের দিকে, আর ছেলেদেরগুলো দিয়ে শুরু করছি। এটা হচ্ছে ব্ল্যাক একটি সুইট লেদারের বুট, সাদা সোলের মধ্যে। তো আমাদের কাছে কিন্তু আপনারা অ্যাভেলেবেল সাইজ পাবেন না, তার কারণ হচ্ছে এক্সপোর্টের জিনিস তো অ্যাভেলেবেল সাইজ এগুলো আসে না। তো কোনোটার দুইটা, কোনোটার তিনটা এরকম আছে। হ্যাঁ, এটারই দুইটা কালার, একটা ব্ল্যাক আর একটা হচ্ছে এই কালারটা অ্যাশ অ্যাশ কালার। তো এগুলো প্রাইস হচ্ছে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। আপনাদের পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আপনারা যোগাযোগ করবেন। তো এটার দামও তেইশশো টাকা, যারা নিতে চান যোগাযোগ করবেন। প্রত্যেকটা জিনিস পাবেন অরিজিনাল চামড়া। দেখেন সোলগুলো দেখেন, মানে অরিজিনাল তো অরিজিনালি। আপনারা যারা বুট ইউজ করেন আপনারা জানেন, সোল লেদার এগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন, মানে খুবই হাই কোয়ালিটির জিনিস এগুলো, অরিজিনাল জিনিস। এটারও দুইটা কালার, প্রাইস কিন্তু একই তেইশশো টাকা। এটাও আপনারা যারা নিতে চান নিতে পারেন। এটা আর এটার আগের কালারটা একই প্রাইস তেইশশো টাকা। তো অরিজিনাল জিনিসগুলো আপনারা এসে নিতে পারবেন বা অনলাইনেও নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করি। শুধু কুরিয়ার চার্জটা অ্যাডভান্স নেই, কারণ অনেকেই মাল রিসিভ করে না, তখন এই মালগুলো আমাদের রিটার্ন আসে, এতে আমাদের অনেক খরচ হয়। সেই জন্য আমরা মাত্র দুইশো টাকা অ্যাডভান্স নিই, নিয়ে আমরা মাল কুরিয়ারে পাঠাই। এটা হচ্ছে আপনার যেখানেই যান, মানে যেখানেই থাকেন আপনি ওইখানে পাঠানো যাবে, একদম বাসায় অফিসে হোম ডেলিভারি দেওয়া যাবে। তো এই হচ্ছে এটার ব্ল্যাক কালার, এটা আর একটা কালার দেখেন। এর আগে ছিল সুইট লেদার চকলেট কালার, এটা হচ্ছে এটার ব্ল্যাক। এটার দাম হচ্ছে একই তেইশশো টাকা। আর এটার দাম হচ্ছে চাকা বুট সুইট লেদারের, এটা জাপানিজ একটি বায়ারের মাল, সম্পূর্ণ সুইট লেদার, খুবই ফার্স্ট ক্লাস জিনিস। সোলগুলো দেখেন, এটা এক জোড়ায় আছে শুধু বিয়াল্লিশ। এটার দাম হচ্ছে পঁচিশশো টাকা। যারা নিতে চান যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে বিগ সাইজ, যাদের ফর্টি ফোর বা ফর্টি ফাইভও লাগে ওনাদের পায়েও এটা লাগবে। এটা ফর্টি ফোর লেখা আছে, কিন্তু এটা এক্সপোর্টের ফর্মা বড়, তো এই জিনিসটা ফর্টি ফাইভের পায়েও লাগবে। দেখেন কি জিনিস, কি সোল্ড। এটা আবার সাইজ নাই, আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাতে হচ্ছে যে আমাদের যে যখনই আপডেট মাল আসে আপনারা সবার আগে ভিডিও পেয়ে যাবেন। এই যে অনেকেই দেখা যায় এই মালগুলো এখন দেখছেন, এগুলো সাইজ মিলতেছে না আপনার, কিন্তু পরের ভিডিওতে হয়তো বা আপনারা পেয়ে যাবেন। তা আবার যখন মাল আসবে তখন এগুলো সাইজ আসতে পারে। এটা হচ্ছে ক্যাটের মাল, দেখেন ক্যাটের, এটা কিন্তু পেয়ে যাবেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকায়, অরিজিনাল ক্যাটের, অরিজিনাল সোল, অরিজিনাল চামড়া। আর তার আগে যেটা বড় সাইজের ছিল ওইটা প্রাইস হচ্ছে ছাব্বিশশো টাকা, এই যে forty five forty four size যেটা ছিল আর কি পিতালা, ওটা প্রাইস হচ্ছে ছাব্বিশশো টাকা। আর এটা দেখেন, এটাও এটা খুব ফ্যাশনেবল একটা বুট। এরপরে এটা ব্ল্যাক আছে, এটার চকলেট কালারও আছে। এগুলো হচ্ছে আপনার অফিসে, জিন্স, নর্মাল, ফর্মাল সব কিছুতেই আপনারা এটা ইউজ করতে পারবেন। এটার এই চকলেট কালারও আছে। তো এটার দাম এখন একটু কম আছে, এটা একুশশো পঞ্চাশ টাকা। আর যারা নিতে চান, এটা এটা হচ্ছে একদম light weight plus heavy soft, সোলটাও খুব সফট। এটা নর্মালি লোফারের মতো, যে লোফারের যেমন ব্যান করা যায়, এটা এরকম একেবারে সফট সোল। তো ভিতরে বাইরে সম্পূর্ণ চামড়া এটাও। দেখেন এই আর একটা মাল, এটা হচ্ছে সেলসি বোটের মধ্যে, এটাও হচ্ছে জাপানি বায়ারের মাল, সম্পূর্ণ চামড়া এটাও। আমাদের কাছে আপনারা সব চামড়াই পাবেন, কারণ হচ্ছে আমরা এক্সপোর্টের আইটেমগুলো নিয়ে আসি। এখানে সব মাল চামড়া দিয়ে তৈরি করা হয়, সব মাল চামড়ার আসে। দেখেন এটা যারা নিতে চান নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকায়, একেবারে অরিজিনাল ফিটিং, একদম জানুইন জিনিস। এটা হচ্ছে সুইট লেদার, এটা নেভি ব্লু, এটার আরও কালার আছে আমি দেখাচ্ছি। এটাও যারা নিতে চান, এগুলো সাইজ অ্যাভেলেবেল নেই। এটা বেসিক্যালি সাইজ হচ্ছে ফর্টি ফোর, আর অন্য কালারগুলো ফর্টি থ্রি আছে। যাদের বড় সাইজ লাগবে তারা এটা এটা চয়েস করতে পারেন। সুইট লেদার, এটা যতই হাঁটাহাঁটি করেন এই চামড়াতে কখনো বাজ পড়বে না। দেখেন এই তিনটা কালার অ্যাভেলেবেল, প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা। যেটাই নেন মাত্র দুই হাজার টাকা। সাইজ হচ্ছে ফর্টি থ্রি ফর্টি ফোর, হ্যাঁ দুইটা সাইজ আছে। এছাড়াও আরও কালেকশন আছে, মেয়েদের কালেকশনগুলো আমি লাস্টের দিকে দেখাই দেবো। এটা হচ্ছে সুইট লেদারের মধ্যে অ্যাশ কালার। আপনাদের পছন্দ হলে আপনারা স্ক্রিনশট দিয়ে আমি আরও ছবি পাঠাবো, আপনারা দেখে অর্ডার কনফার্ম করেন, অসুবিধা নেই। এখানে আরও কালেকশন আছে, একটু দেখাই। দেখেন এটা হচ্ছে মানে বিগ সাইজ, ফর্টি সিক্স এটা সাইজ। যাদের ওভার সাইজ লাগে তারা এই মালটি নিতে পারেন। এটার দাম হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা, ফর্টি সিক্স, এক সাইডের চেন এক সাইডের রাবার। এটাও ইউরোপিয়ান একটা মাল, এটা খুব ফার্স্ট ক্লাস একটা মাল। এটা আপনারা দেখলে হয়তো বুঝতেছেন, খুবই হেভি জিনিস। ওটা শুধু ফর্টি সিক্স। তারপরে এটার মধ্যে এটা একটা আছে ফর্টি সিক্স, ফিতা আলা প্লাস চেন। হুম, এই হচ্ছে মেয়েদের কালেকশনগুলো।
মেয়েদের এই কালেকশনগুলো হচ্ছে জাপানি বায়ারের মাল, জাপানি বায়ারের একদম পিওর চামড়া। যারা এগুলো নিতে চান নিতে পারেন। এগুলা চেন কোয়ালিটি খুব ভালো। এক্সপোর্টের মালের সব চেনই হচ্ছে আপনার ওয়াইকে কে, বেশিরভাগ ওয়াইকে ওয়াইকে এর চেন, এগুলো চেন নষ্ট হবে না। এই যে মেয়েদেরগুলোতে সবগুলোতে চেন দেওয়া আছে। হিলালা দেখেন, এগুলোর সাইজ দুইটা তিনটা করে সাইজ আছে, যাদেরই লাগবে যোগাযোগ করবেন। মেয়েদের জুতাগুলো হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা জোড়া। এই যে সাদা কালারও আছে, যেটাই নেন তেরোশো পঞ্চাশ টাকা জোড়া পড়বে ফিক্সড। আমি যে দামগুলো বলে দিয়েছি এর থেকে আর কম রাখা যাবে না। আমরা একবারে দোকানে যা বিক্রি করি তার থেকে একটু কম করে দিয়েছি। আপনারা যারা নিতে চান নিতে পারেন। লেডিসগুলো হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর লোক, একদম পিওর চামড়া কিন্তু এগুলো। এগুলো ব্র্যান্ডের সব থেকে কিনতে গেলে আপনাদের পাঁচ ছয় হাজার টাকা লাগবে মিনিমাম। তো এই মালগুলো পেয়ে যাবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। যারা নিতে চান যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে উইন্টার বুট, বেসিক্যালি ইয়াতে বরফ টরফ ইউজের জন্য, ভিতরে ফার দেওয়া আছে। এটার দাম হচ্ছে ষোলোশো টাকা। এটাও ভিতরে ফার দেওয়া আছে ষোলোশো পঞ্চাশ টাকার মধ্যে, সম্পূর্ণ চামড়া। এটা বাস বাস কিন্তু ডিজাইন করা, এটা কিন্তু স্টাইল। তারপরে এই একটা কালেকশন আছে ম্যাট ব্ল্যাকের মধ্যে। দেখেন আমাদের শপে এসে আপনারা দেখে নিতে পারবেন, আপনারা এসে দেখে নিয়েন। যারা আসতে পারবেন না আপনারা অনলাইনে অর্ডার করিয়েন, কোনো অসুবিধা নেই। যেমন দেখছেন তার থেকেও ভালো পাবেন, কারণ হচ্ছে যে মোবাইলে তো মোবাইলের ভিডিও এতটা ক্লিয়ার বোঝা যায় না, যখন আপনারা হাতে নেবেন বুঝতে পারবেন। আমাদের মালগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট চামড়া, হান্ড্রেড পার্সেন্ট সোল কোয়ালিটি ভালো এবং পেস্টিং টেস্টিংগুলো খুবই ভালো মানের হয়। আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে অর্ডার কনফার্ম করতে পারেন, অর্ডার করতে পারেন, কোনো টেনশনের কারণ নেই। কারণ হচ্ছে যে আমাদের এখানে স্থায়ী দোকান, আমতলাতে আসলে আপনারা দেখতে পারবেন। এখানে আমাদের অনেক বড় একটি দোকান আছে, লাস্ট ফার্মার পাশেই আমাদের দোকানটি আমতলা বাজারে। তো ঠিকানাটা আবার বলে দিচ্ছি, ঢাকা মিরপুর দুই ষাট ফিট দক্ষিণ পীরেরবাগ আমতলা বাজার। যারা আসতে চান চলে আসবেন, পছন্দ হলে অর্ডার কনফার্ম করবেন। দেখেন কালেকশন, প্রচুর কালেকশন আছে, আমি আবারও একটু দেখাই দিচ্ছি। দেখেন।